নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো তেল কারকল। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটা কারকল। কারকলগুলি এখন আমি কেটে নেব। কারকলের উপরে যে দানা দানা অংশগুলি আছে সেগুলি ফেলে দিয়ে, কারকলের উপরে আর নিচের অল্প অল্প অংশ ফেলে দিয়ে তারপর কারকলগুলি আমি গোল গোল করে কেটে নেব। কারকলগুলি এমনভাবে কাটতে হবে যাতে বেশি ভারীও না হয়, আবার বেশি পাতলাও না হয়। এভাবেই আমি গোল গোল করে কারকলগুলি কেটে নেব। কারকলগুলি আমার কাটা হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। কারকলগুলি কেটে নেওয়ার পর আমি কারকলগুলি ধুয়ে নিয়েছি। এখন এদিকে আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়াগুলি এখন আমি মিক্সিং জারের বাটিতে দিয়ে নারকেলগুলি পেস্ট করে নেব। নারকেলগুলি থেকে আমি নারকেলের দুধ বের করব। যারা যারা এই কারকলের এই রেসিপিটি খাওনি, তারা অবশ্যই খেয়ে দেখবে, খেতে খুব অসাধারণ লাগে। যারা কারকল পছন্দ করে না, তারাও আঙুল চেটেপুটে খাবে। নারকেলটা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি নারকেল পেস্টটা একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি এই পেস্ট করা নারকেলটার মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দেওয়ার ফলে নারকেলের দুধটা খুব ভালোভাবে বের হবে। জলের সাথে নারকেল পেস্টটা ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটি নিয়ে নেব। বাটি নিয়ে তার উপরে ছাঁকনি দিয়ে আমি নারকেলের দুধটা ছেঁকে নেব। এখন আমি একটা চামচ দিয়ে ছাঁকনির মধ্যে নারকেলগুলি চেপে চেপে ভালোভাবে নারকেলের দুধটা বের করে নেব। নারকেলের দুধটা বের করা হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দেব সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব, এর জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এদিকে আমি কারকলগুলির মধ্যে হলুদ আর নুন মেখে নেব। নুন হলুদ মেখে নিয়ে আমি কারকলগুলি ভেজে নেব।
তেল কারকলের রেসিপিটা আমি কিভাবে করছি তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কারকলগুলির মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেছে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি কারকলগুলি ভেজে নেব। কারকলগুলি এমনভাবে ভেজে নিতে হবে যাতে হালকা বাদামি রঙের হয়। ভালোভাবে লাল করে ভাজলে রান্নাটা খেতে ভালো লাগবে না। এর জন্য কারকলগুলি যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে তখনই আমি কারকলগুলি নামিয়ে নেব। কারকলগুলি ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি প্লেটের মধ্যে কারকলগুলি তুলে নিচ্ছি। কারকলগুলি তুলে নেওয়ার পর এখন আমি এই তেলের মধ্যে বাকি কারকলগুলি ভেজে নেব। বাকি কারকলগুলি ভেজে নেওয়ার জন্য আমি তেলের মধ্যে বাকি কারকলগুলি দিয়ে দিচ্ছি। বাকি কারকলগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি কারকলগুলি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই কারকল ভাজার তেলের মধ্যে আমি তেল কারকলটা ফোড়ন দিয়ে দেব। কারকলগুলি আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব কালো জিরে। ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি একে একে সব মশলা দিয়ে দেব। ফোড়নটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ সর্ষে বাটা। 3 চামচ সর্ষে বাটা দেওয়ার পর আমি এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। তারপর দিয়ে দিলাম যে বাটিতে সর্ষে বাটাটা রেখেছি সেই বাটিটা ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর নুন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। সব কিছু দেওয়ার পর এখন আমি মশলাটা কষাতে থাকব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কারকলগুলি। কারকলগুলি দেওয়ার পর মশলার সাথে আমি কারকলগুলি আর 2-3 মিনিটের মতন কষিয়ে নেব।
কারকলগুলি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব নারকেলের দুধ। এখানে আমি রান্নাটা নারকেলের দুধেই করব, আলাদা কোনো জল দেব না। এখন নারকেলের দুধের সাথে কারকলটা আর মশলাগুলি মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য হাফ চামচ চিনি আর দিয়ে দেব ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। রান্নাটা আর 2-3 মিনিটের মতন করলেই হয়ে যাবে। রান্নাটা হয়ে এসেছে। এখন আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। আমার এই কারকলের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ মিষ্টু রান্নাঘর, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর আমি যেভাবে এই কারকলের রেসিপিটি করেছি সেভাবে তোমরা বাড়িতে অবশ্যই একবার করে দেখো, দেখবে খেতে অসাধারণ লাগে।